আসসালামু আলাইকুম। একটা সময় ভাই ভাইয়ের মধ্যে অনেক মিল থাকে, ভাইয়ের জন্য ভাই জান দিতে প্রস্তুত থাকে, মারতে মন চা, এরকম পরিস্থিতি দ্বারা একদিক দিয়ে যে ভাই যা দেখলে এ ভাই আবার অন্য দিক দিয়ে চলে যা। এটার জন্য অনেকে দোষ দেয় যে পরের বারে মেয়ে আসছে, আসার পরে সংসারের ভিতরে ঝামেলা সৃষ্টি হয়, ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়। আবার অনেকে কয় ভাইয়ের দোষ। আচ্ছা, এই যে বিয়ার আগে ভাই ভাই মিলতে হয়, বিয়ার পরে গিয়ে আর মিলটা থাকে না, এটার জন্য দোষটা কার যদি একটু বলতা?
বিয়ার পরও মিল, ভাইয়ে ভাইয়ে মিল থাকে, কিন্তু যখন বিয়া করে না, মানে হয়তো ভাবি যারা আছে না, তাহলে আমি বলি যে আমরা তিন ভাই, ভাই ভাই আমরা মিলে আছি, কিন্তু যখন বিয়ে করে ওই মিলটা তখন থাকে না কি।
এটার জন্য দোষটা কার?
এটা মেয়েদের দোষটা কি?
যে পরের বারে যে বিয়া করে আনলো ওই মেয়ের এই দোষটা বেশি, ওইটাই বলতেছো তুমি নাকি? আচ্ছা, তোমার কাছে জানতে চাই তোমার মতামতটা কি?
আমার মতামত, আমি খালি একজনের দোষ না।
হ্যাঁ।
না, ভাইয়েরও দোষ আছে, দেখা গেছে পরের মেয়ে যে আনে হেরও দোষ আছে। কারণ কখনো এক হাতে তালি বাজে না।
দুজনের দোষ আছে।
অবশ্যই দোষ আছে। এখন আপনি বউ একটা বুদ্ধি দিল আপনারে, হ্যাঁ, বুদ্ধিটা আমার ফট করে শোনা লাগবো কেরে? আপনার উচিত আমার ভাইয়ের সাথে আমি আলাপটা করে লই, আমার ভাই এরকম একটা কাজ করছে কি না করছে, ওই জিনিসটা জিগাইতে হবে। জিগানোর পরে তারপরে এটা করলো। এখন আপনার বউ দেখা গেছে একটা কথা কইছে আর আপনার ফালতু উইটা, "এ, এত বড় সাহস আমার বউরে এই কথাটা কইছো", তাহলে এই জিনিসটা খারাপ না? এটা খারাপ না। কিন্তু আপনার ইচ্ছা, আমার ভাইয়ের সাথে আমি আলাপ পারি, সমস্যা নেই, আমার কি কইছে আমি আলাপ করে পরে মেলমিশ, এটা আমরা বাইরে বুঝবো নি, তোমাকে এই বিষয়ে কথা কওয়ার দরকার নাই। তোমরা যাও, যাওরা যাওরা, আমরা যাওরা যাওরা কয় না, যে মানে তোমরা দুইজন মিল থাকো, আমাগো আমরা বাইরে বাইরে মিল থাকবো নি, কিভাবে কেমনে কি করা লাগবে আমরা করবো। কিন্তু অনেকজনে
তোমার মতামত হচ্ছে যে দুজনের দোষ আছে, এক হাতে কোনোদিন তালি বাজে না, কম আর বেশি। তো আমার ভিডিওটা যারা দেখবেন, আপনাদের মতামত জানতে চাই, ভিডিওর নিচে কমেন্টস করবেন যে ভাই ভাই অমিল থাকার মূল কারণটা কি, কারণটা কি বউয়ের না ভাইয়ের? আর ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।